Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো গাইজ হচ্ছে আজকে আমরা রাজশাহী চিড়িয়াখানায় চলে এসেছি।
ইয়েস,
Yes.
কে কে এসেছি আমরা আজকে?
আমি তিথি।
তিথি আর শান আর তো আমরা গাইজ হচ্ছে তিনজন চলে এসেছি।
আমি
আমরা আজকে হচ্ছে দেখি আজকে park এ অনেক মজা করব আমরা।
ইয়েস,
আমরা park এ কয়েকটা রাইড আছে, সেই রাইডগুলো আমরা উপভোগ করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইজ হচ্ছে আমরা এখন আপনাদের সঙ্গে হচ্ছে ড্রোন শট হচ্ছে শেয়ার করব। এই যে আমাদের ড্রোন।
yes
তো গাইজ হচ্ছে আমরা এখন রেডি তোমরা সবাই?
ড্রোন উড়াও। ইয়েস,
yes
তো three two one.
two one.
Hold me close till I get up. Time is barely on.
Guys আমরা এখানে বসে আছি আর আমাদের হচ্ছে সামনে হচ্ছে একটা পাখি চলে এসেছে।
মানুষ খেকো
মনে হচ্ছে কেউ আমাদের উপর নজর রাখছে পাখিটা দিয়ে।
এটা বলে এটা বলে একটা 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 সুন্দর পাখি বলে মানুষ খেয়ে নেবে।
খায়, ওরা মানুষ খায়, মানুষের মাংস খায়।
হ্যাঁ পাগলা। হ্যাঁ তুই কয়বার খাইয়েছিস তোর মাংস বল এখানে?
নজর, কেউ মনে হচ্ছে আমাদের উপর নজর রাখছে পাখিটা দিয়ে।
পাগল। এটা কি রে মাথায় দেখ তো। আই তুই ফুল চালালি,
আল্লাহ, এত ভয় পাই।
এই মাকড়সা পড়বে উপর থেকে। আমাদের ড্রোন উড়িয়ে দিয়েছি। এই যে দেখি জাদু।
ইয়ে
উঠে ড্রোন, টাটা ড্রোন।
সেভেন আপটা একটু তিতা তিতা লাগছে রে,
বলছিলাম স্প্রাইট লাও,
খা একটু খা, দেখ একটু তিতা তিতা লাগছে না?
তোদের দিতে দিতে লাগছে।
হ্যাঁ, কিন্তু
দে দে, তিতা লাগছে তোকে খেতে হবে না, আমি খাই দে।
দাঁড়াও, আমি কোনো আমি কোনো ড্রিঙ্কসই আমি করতে পারি না,
তার পেটে চাল ছিল,
কি?
কি করতে পারে না, কি একটা
সব একই লাগে আমার কাছে।
হ্যাঁ দে তো দে, সব একই লাগে।
লাগে
এটা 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 পেপসি খাচ্ছিস তুই, বুঝলি?
চুজ কর, আয় খাই রে, আর একটু দাঁড়াও।
এটা পেপসি কিন্তু।
এ দেখছি এখনই পড়তো।
ইয়েস
থাকো,
তো গাইজ হচ্ছে আমরা আরো সামনে যাচ্ছি, দেখি আমরা এই রাস্তাটা দিয়ে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটার ভিউ কত সুন্দর। এই যে এইদিকে দেখাও ক্যামেরাম্যান, এই যে ওয়াও, দুই সাইডে গাইজ ফুলের গাছ আর ফুলের গাছ, দেখেছেন কত সুন্দর।
ইয়েস, অত সুন্দর রাস্তা দেখুন। হ্যাঁ, আমার জন্য আমার জন্য লাগানো হয়েছে।
হ্যাঁ আমাদের এই যে এই তিথির জন্য গাছগুলো লাগানো হয়েছে। কেন লাগানো হয়েছে? যাতে হুম কিসের গন্ধ আসলো রে?
নিচে দেখো ভাই, নিচে দেখো সবাই।
নিচে না ওই পাশে দেখ, পাখি একটা মরে পড়ে আছে। তো
অনেক বড় পাখি। কি পাখি?
আমরা ওটা ওটা ঈগল পাখি না, যে পাখিটা তোদের চোখ খাচ্ছিল না ওই পাখিটাই।
মনে হয় ওই পাখিটা মেরেছে।
না, এটা হচ্ছে শকুন।
হ্যাঁ হাট, আরে খ্যাপা নাকি এখানে? এখানে শকুন আসবে কোত্থেকে?
খেপা বুঝো না।
হ্যাঁ তোকে যদি আমি কাছে উঠতে দিই তুই পারবি না।
হুম, তুমি
ওই যে দেখ, ও ও ও ও ওপরে দেখ, ওটা কি? এটা ইট মারবো?
Oh my God, কত বড় সাহস!
চাক চাক, আমার ড্রোনটা কি উড়াবো ওখানে যেতে ধরবো, বাতাসে কিন্তু পালিয়ে যাবে। হ্যাঁ
মানে মাথাতে পাগলা হয়েছে ওর।
তো গাইজ হচ্ছে আমরা এখন হচ্ছে একটা রাইডে উঠতে যাচ্ছি।
ওখানে উঠবা?
হ্যাঁ হ্যাঁ চলো
নাগরদোলায় উঠবো। ইয়ে
গাইজ, আমরা হচ্ছে নাগরদোলাতে উঠবো, কিন্তু আমি বুঝতে পারছি না নাগরদোলাটা বন্ধ আছে নাকি খোলা আছে।
বন্ধ থাকলে আমাদের ব্যাড লাক।
না, বন্ধই থাকে, আমরা গেলেই তখন উঠাবে।
হাট, কে বললো?
হ্যাঁ, গতবার গতবার গেলাম না,
আমি তো কিন্তু আমি তো
আর গতবার কারেন্ট ছিল না।
এখন তো কোনো কিছুই নড়ছে না, তাও তো একবার করে নড়িয়ে দেখাই যে হচ্ছে এই হচ্ছে।
আমরা ওইদিকে ছিলাম তখন নড়াতে পারে।
দেখা যাক।
ঠিক আছে গাইজ, আমরা হচ্ছে দেখি, আমরা হচ্ছে হ্যাঁ কি
ও দেখো, তিন হাজার বছর আগের খরগোশ।
তিন হাজার বছর আগের।
তিন হাজার বছর আগের কে বললো?
ও সান, তুমি তো তিন হাজার বছর আগের একটা খরগোশ পেয়েছো।
জন্ম আর জন্ম।
গাইস সান, তিথি আর আমার মধ্যে এখান থেকে যে আগে দৌড়িয়ে ওই আপনার ওই কাউন্টারে যেতে পারবে তাকে হচ্ছে আমরা আইসক্রিম দিব।
ইয়েস, আমি তো পারবো না,
থ্রি two
পারবো না।
ছাড়ো,
ওয়ান.
যাও, আমি দৌড়াতেই পারবো না।
সান, এই সান, সান আমরা সবাই আইসক্রিম খাবো।
চল আইসক্রিম
সান, সান,
উদয় দৌড়ালো।
সান আমরা সবাই আইসক্রিম খাবো। আমি খালি বলেছি যে আইসক্রিমটা ফার্স্টে পাবে। তুই আগে গেছিস, সান আগে গেছে, এই জন্য সান শুধু আইসক্রিমটা প্রথমে পাবে।
আহ বেচারা। ইয়েস
তো গাইস আমাদের এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা গাইস, আমরা আমরা হচ্ছে এটাতে উঠবো গাইস এখন।
ইয়েস ইয়ে
নিচে নামো এখন, নিচে নামো, করো। এই যে দেখছে দেখছে,
আমাকে যদি কামড় দিয়ে দিত।
তোমার কাছে আসিল।
এ কত সুন্দর জায়গা দেখ,
কই
কত গাছপালায় ভর্তি। চারটা টিকিট, এই যে আমরা এখন হচ্ছে উঠতে যাচ্ছি।
উঠতে যাচ্ছি, চলে গেলাম। Bye bye,
আমরা চারজন একসাথে তো উঠবো। সান আমাকেই বাজিয়ে দে।
bye bye, tata. ভয় পায় এত রাত।
আয় একটু প্রথম প্রথম একটু ভয় লাগবে না রে, খ্যাপা নাকি তুই? খ্যাপা।
কতবার উঠেছি এখানে।
ও আমরা উপরে যাচ্ছি।
শান করিস না। ও গাইস,
ও ও
ও আ আ আ মগডালে উঠতে রেখে দেবে দেখিস, আমি বললাম।
হ্যাঁ তো এরকমই করে।
ও এই যে নামিয়ে দিল।
আই
আল্লাহ, ওয়াও, কি সুন্দর ভিউ।
ও কত সুন্দর গাইস, কত সুন্দর দেখেছেন? এই যে আমরা নদী দেখতে পাচ্ছি পদ্মার পার, পাশে আছে আমাদের কতগুলা বিল্ডিং।
ও কত গাছ।
ওয়াও, পদ্মার পাড়টা কত সুন্দর লাগছে দেখছো?
ও ও
ও নিচে যাচ্ছি আমরা আস্তে আস্তে।
এ
মরুভূমি।
ইয়েস,
ও নামার সময় না কেমন জানি মানে হচ্ছে।
নামাজ সবাই তিথির কেমন জানি এরকম করছে।
কি স্পিড, নামার সময় অনেক স্পিডে যায়।
ও ও
ও অনেক বাতাস। আমি আকাশে উঠছি, আমি আকাশে উঠছি,
গাইস এবার এতক্ষণ আমার একটু ভালো লাগছে, প্রথম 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 একটু ভয় লাগছিল। আর এই যে আরেকটা ছেলে আকাশে উঠতে আছে তখন দেখে কি রে শান।
না, এখনো তোমার ভয় লাগছে,
আমি আকাশে উঠতে আছি।
মাথা ঘুরছে গো।
আমার মাথা ঘুরে আমি শেষ,
ও এই যে গাইস আরেকজনের আরেকজনের মাথা ঘুরছে, একটু পর বমি হবে।
হুম
আমি শেষ,
এই ওইদিকে করবি
আমি শেষ। আর ভাই পুষ্পাকে ডেকে নিব।
একটা
গাইস,
পুষ্পা নাকি আর ভাই, ও মাই গড, তোমার কথা শুনে আমার মাথা ঘুরছে।
ঝুঁকেগা নেই, ঝুঁকেগা নেই।
আমি কালকে পুষ্পার মুভি দেখলাম।
আমরা এদিকে এইদিকে উঠে লস প্রজেক্ট প্লাবন, আমরা এদিক দিয়ে চলে যাই,
এতদিনে কেন লস প্রজেক্ট?
পিছনে যাই, পানি চলছে না।
আমরা এদিক দিয়ে যাই, কারণ হচ্ছে এখানে পানি চলছে না, তো পানি তো বন্ধ না, ওটা এখন আর
ও, এটা বিকালে চালু হয় হয়তো।
হ্যাঁ এটা চালু হয় বিকালে,
চালু হয় না,
কেন?
বিকালে চালু হয়।
এখন আর চালু হয় না, কারণ সুরাইয়া তিথি অনুমতি দেয়নি তাই।
ও, আমি দিয়ে দিলাম অনুমতি, সমস্যা।
হুম, তাও তো চলছে না, তাহলে কিসের অনুমতি দিলি?
আমি বিকালের জন্য
তাহলে তোমার অনুমতির
হ্যাঁ,
দিলাম
কোনো দাম নাই,
দামই নাই,
অনুমতি, বিকালে চলবে।
তোমার অনুমতির কোনো দামই নাই,
ভ্যালুই নাই কোনো।
বিকালে চলবে, বেশি বকে
ভ্যালুই নাই,
না, তুই এখনই বললি যে এখন তো চলছে না, না চলছে না।
না। আমি বললাম যে বিকালে।
তো গাইস আজকের ভিডিও আমাদের
ভ্যালুই নাই।
এখান পর্যন্তই,
এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে,
নেক্সট কোনো ভিডিওতে
বাই বাই।
ততক্ষণ পর্যন্ত সবাই
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
Bye bye.